ভিডিওটি শুরু করার আগে আমি একটা রিকোয়েস্টই করবো, ভিডিওটি সম্পূর্ণ ভিউ করে লাইক কমেন্টস করে আমাকে সাপোর্ট করবেন প্লিজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভিডিওটি শুরু করছি। আমি চারতলার উপর থেকে ভিউটা নিয়েছি। বুঝতেই পারতেছেন আজকে আমি আমার স্কুল দেখাবো আপনাদেরকে। অনেক বৃষ্টির কারণে ধানের অবস্থা খুব খারাপ। স্কুলের চাবি নিয়ে স্কুলের বারান্দাতে ধান ছড়ায় ছিটে দেওয়া হয়েছে। যেহেতু আমাদের বাড়ি হচ্ছে নদীর পাড়ে, তো স্কুল আমাদের জন্য নিরাপদ এক মানে নিরাপদ আশ্রয়, শেল্টার বলতে পারেন। তো এখন হচ্ছে আমি চারতলায় উঠবো। স্কুল মার্শাল অনেক সুন্দর হয়েছে। আমরা যখন স্কুলে পড়েছি তখন স্কুলটা ছিল টিনের, কেবলই হচ্ছে স্যাংশন হয়েছে, সরকারে বাজেট করছে, কাজ শুরু হয় নাই। আমাদের সময় এই স্কুল ছিল না। যেহেতু আমাদের নিজেরই জমিতে স্কুল, আমার দাদু ভাই দাদা দাতা সদস্য, তো সেহেতু এই স্কুলেই লেখাপড়া করা, দূরে কোথাও যাওয়া হয় নাই। আর হচ্ছে আমরা যখন লেখাপড়া করছি ভাঙা স্কুল থাকলেও অনেক স্টুডেন্ট ছিল, মানে অনেক, আর লেখাপড়াও কি মানে প্রচুর চাপ ছিল। এখন স্কুলে স্টুডেন্টও কম, মাস্টারদেরও মানে ঘুমায় ঘুমায় দিন কাটে, এরকম অবস্থা। আবার চারতলা বিশাল স্কুল হয়েছে, ও মানে দুই সাইডে ওয়াশরুম, গার্লস অ্যান্ড বয়েজ এই সাইডে, আবার ওইদিকে গার্লস অ্যান্ড বয়েজ, আবার শিক্ষকদের জন্য আলাদা। অনেক সুন্দর করা হয়েছে। মানে আমাদের আওয়ামী লীগ সরকার আর কিছু করুক না করুক, শিক্ষার ব্যবস্থাটা অনেক সুন্দর ছিল। শিক্ষার দিক থেকে স্কুল কলেজ লেখাপড়ার দিক থেকে অনেক ভালো হয়েছে। প্রত্যেক স্কুলে স্কুলে কম্পিউটার, ল্যাপটপ, স্টুডেন্টদের ট্যাব দেওয়া হয়েছিল। অনেকভাবে অনেক কিছু করছে। আসলে মানে জায়গায় জায়গায় গ্রামে গ্রামে এইভাবে এত বড় করে স্কুল না দিয়ে যদি মানে হসপিটাল দেওয়া হইতো আরও বেশি ভালো হইতো। আসলে এইখানে আমাদের প্রধানমন্ত্রীর শেখ হাসিনার তো একলা দোষ নাই, দোষ সবারই। তার দালাল আছে যে চেলাপেলা, এগুলাই তো খায়া ফেলে সব। তারা যে সঠিক পরামর্শ দিবে এটাই তো দেয় না। যাই হোক, রাজনীতি কথা না বলি। ওই দেখেন ওই সাইডে হচ্ছে নদী। তো নদী যদি বেশি ভেঙে যায় তাহলে হচ্ছে অবস্থা খারাপ, স্কুল ভেঙে যাবে, নদীতে চলে যাবে একদম স্কুল পানির মধ্যে। আমাদের বাড়িরও ঠিক ঠিকানা নাই। কোটি টাকার কাজ আসছিল নদীর জন্য। এইখানেও কিছু মানুষ হচ্ছে টাকা দুই নাম্বার বালু দিছে, তারপর হচ্ছে সিমেন্ট দেয় নাই, কোনো মতো খালি দেখাইছে যে কাজ করছি। বুঝতে পেরেছেন? এই জন্য দুরবস্থা। তো আমি ছোট ভাই বোনদেরকে নিয়ে আসছি, ভাবলাম যে আমি যে স্কুলে লেখাপড়া করছি তো এটা দেখানো দরকার। স্টুডেন্ট না থাকার কারণে এইভাবেই চলতেছে, এই যে চেয়ার টেবিল এইভাবে উল্টায় উল্টায় রাখছে আর কি, আসে আর যায়। আর শিক্ষক তো মনে করেন এগুলো একটাও মেধা দিয়ে চাকরি হয় নাই, মুক্তিযোদ্ধার সার্টিফিকেট আর হইতেছে ঘুষ, এগুলা দিয়ে চাকরি হয়েছে, মেধার কোনো কারবার নাই।
এই স্কুলের দিক থেকে মেধার কোনো কারবার নাই। ওইদিকে আবার নিচে দেখেন, চারতলার উপর থেকে নিচে কেমন দেখা যাইতেছে, সব মানুষের ছোট ছোট দেখা যায়। আল্লাহ, তাহলে বিমান থেকে কেমন দেখা যাবে বলেন? কাকের মতো দেখা যাবে মানুষদেরকে। মজার বিষয় না? খুবই মজার বিষয়। পোলাপানে দেয়ালে দেয়ালে নাম ঠাম লেখা কি একটা অবস্থা করে রাখছে, কি একটা অবস্থা। মানে আজকালকার স্কুলের পোলাপানে ভয় পায় না, স্কুলে যায় না কিছু না। আর আমরা যদি একদিন স্কুলে না যেতাম, আইরে শাস্তি দিত, মানে কি বলবো, কান ধরে দাঁড় করে রাখতো, বাপ মারে খবর দিত। আর এখনকার পোলাপান স্যারের সামনে বিড়ি সিগারেট খায়, স্যারের ঘরে কিছু করার সাহস নাই, কারণ স্যারেরাই পড়ায় না, কুকীর্তি করে, বিচার দিলে তো স্যারের ঘর চাকরি একদম চলে যাবে, বুঝেন না? এই হলো অবস্থা। এখন নিচে চলে যাইতেছি, সন্ধ্যা হয়ে আসতেছে। আজকে আলহামদুলিল্লাহ অনেক রোদ ছিল, অনেক ভালো লাগছে। আমাদের ধানগুলা প্রায় একটু মানে রোদ খাইছে, একটু ভিজাটা গেছে, ব্যবস্থা হয়েছে। কালকে যদি রোদ ওঠে ইনশাল্লাহ আমাদের সব কাজ কমপ্লিট হয়ে যাবে। সামনে তো ঈদ, মানে বুঝতেই পারছেন, দ্রুত কাজ কমপ্লিট করে হচ্ছে ঈদের জন্য প্রস্তুতি নিতে হবে সবাইকে। আর আমাদের শেরপুর জেলাতে সবাইকে দাওয়াত রইল, আসবেন, পাহাড় দেখবেন, নদী নালা দেখবেন, অনেক মজা পাবেন।
আমাদের শেরপুরে আছে গারো পাহাড়, মধুটিলা, গজনি, অনেক সুন্দর ভিউ। আরও আছে শেরপুরে ছানার পায়েস। খাইলেও পস্তাবেন, না খাইলেও পস্তাবেন, বুঝছেন? চলে আসেন আমাদের শেরপুরে, দাওয়াত রইল সবার। আর সম্পূর্ণ ভিডিওটি যারা দেখেছেন তাদেরকে ধন্যবাদ। জানি কেউ দেখে না, সবাই হিংসে করে, তারপরেও ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই, সকলের জন্য শুভকামনা রইল। ঈদে সবাই সাবধানে বাড়িতে যাবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।